আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining এ তাদের যে অ্যাকাউন্টটা ছিল টেলিগ্রাম থেকে কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। এর পাশাপাশি পাউস কমিউনিটি নামে তাদের যে টেলিগ্রাম গ্রুপ ছিল সেটাও কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এটা নিয়ে আসলে অনেকেই অনেক রকম কথা বলছেন, তো এটার সর্বশেষ আপডেট কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এখন যেহেতু টেলিগ্রাম থেকে তাদের সবকিছু ডিলিট তারা করে দিছে, এখন কিন্তু আমাদের ব্রাউজার দিয়ে এই টোকেনটা ক্লেম করে পেমেন্ট নিতে হবে। তো সেটা আপনি কিভাবে করবেন, কখন করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি মাল্টিপল ইউজাররা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তারা এখন কি করবেন, যেহেতু ব্রাউজার দিয়ে করতে হবে টোকেন ক্লেম, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখুন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। আর এটার যে কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া এই যে ড্রপি, এটা কিন্তু মার্চের মধ্যে পেমেন্ট করবে। বাইবিট এবং বিগডেট সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন পাউসে প্রবেশ করতে যান, আপনি কিন্তু টেলিগ্রামে প্রবেশ করতে পারবেন না। এই যে এখানে ডিলেটেড অ্যাকাউন্ট বলে কিন্তু লেখা। তো এটা আসলে কেন? দেখেন তারা কিন্তু এর আগে আমাদের বলে দিয়েছিল যে তারা টোনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে না, মানে টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবে না। একটা বিষয় দেখেন, টেলিগ্রাম বটের যতগুলো mining প্রজেক্ট আছে তার অধিকাংশই কিন্তু টোন ব্লকচেনে মার্কেটে আসে, বাট পাউসের সাথে টোনের একটা কোলাবোরেশনের কথা কিন্তু আমরা প্রথম থেকেই জানতাম, বাট পরবর্তীতে কিন্তু সেই কোলাবোরেশনটা আর হয়নি, সেই জন্য তারা সলের মাধ্যমে হয়তো মার্কেটে আসবে। আর এটা নিয়ে কিন্তু তারা আগে আমাদের বলে দিয়েছিল যে আমরা টেলিগ্রাম থেকে বেরিয়ে গিয়ে আমরা সলের মাধ্যমে আপনাদের পেমেন্ট করব এবং সেই জন্য ব্রাউজার দিয়ে আপনাদের টোকেনগুলো ক্লেম করতে হবে। আরেকটা বিষয় বলি, টেলিগ্রামের একটা নিয়ম আছে যে টেলিগ্রাম বট mining প্রজেক্টে যদি আপনাকে থাকতে হয় এবং এইখান থেকে যদি আপনার পেমেন্টের সিস্টেম অ্যাড করতে হয়, মানে পেমেন্ট দিতে হয়, যেমন অন্য ব্লক চেইনে, মানে আমরা যখন কোনো টোকেন অ্যাড্রেস বিভিন্ন এক্সচেঞ্জ সাইট থেকে কপি করি সেই সময় দেখবেন যে টোন বাদে অন্যান্য এক্সচেঞ্জ মানে টোন বাদে অন্য নেটওয়ার্কেও কিন্তু আমরা ওই সকল ওয়ালেট অ্যাড্রেসটা কপি করতে পারি। কিন্তু টেলিগ্রামে একটা নিয়ম হচ্ছে যে টেলিগ্রামের মাধ্যমে যদি কোনো প্রজেক্ট মার্কেটে আসে এবং পেমেন্ট করতে হয় তাহলে অধিকাংশ যেই শর্তাবলী তার মধ্যে একটা যে টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসতে হবে, না হলে তাদের এখান থেকে তারা আসলে সরে যেতে হবে। বিষয়টা কিন্তু এরকম। তো মূলত এটা করার কারণ তারা আগে আমাদের বলে দিছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
শুধুমাত্র আমাদের একটু ওয়েট করতে হবে যে ব্রাউজার দিয়ে কখন আমরা এখান থেকে ক্লেম করতে পারি। তারা কিন্তু আমাদের আগেই জানিয়ে দিছে যে আমরা যখন টোকেন অ্যালোকেশন করব, পেমেন্ট দিব, তখন কিন্তু আমাদের ব্রাউজার দিয়ে তারা পেমেন্ট করবে। এটা কিন্তু তারা আমাদের আগেই জানিয়ে দিছে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের এখন নতুন করে ব্রাউজার দিয়ে কিন্তু এখান থেকে টোকেনটা ক্লেম করতে হবে। আমি আপনাদের যদি একটু দেখাই, সরাসরি আমি একটু টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি। তো টুইটারে আসার পরে আমি যদি একটু পাউসের কিছু পেজ আছে এখানে একটু চলে আসি। এই যে এটা কিন্তু পাউসের বর্তমান একটা পেজ। তো এখানে দেখা চোদ্দ ঘন্টা আগে তারা কিন্তু এখানে বলে দিছে পাউস অ্যাপ ডিঅ্যাক্টিভেটেড, অর্থাৎ তারা টেলিগ্রাম থেকে আমাদের যে পাউসের প্রজেক্টটা ছিল সেটা কিন্তু অলরেডি ডিলিট করে দিয়েছে। এখন আমাদের এটা ব্রাউজার দিয়ে কিন্তু ক্লেম করতে হবে। এখন ব্রাউজার দিয়ে আপনি কিভাবে ক্লেম করবেন? তো আপনাকে ব্রাউজার দিয়ে যেহেতু ক্লেম করতে হবে, এটা নিয়ে তারা এখনো পর্যন্ত কোনো রকম আপডেট কিন্তু দেয়নি যে কিভাবে আপনি ক্লেম করবেন, কখন ক্লেম করবেন। আপনি চাইলে এখন হয়তোবা ব্রাউজার দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন, এর বাইরে টোকেনটা আপনি ক্লেম করতে পারবেন না, কারণ এখনো পর্যন্ত তারা টোকেন ক্লেমের কোনো রকম আপডেট কিন্তু নিয়ে আসেনি। তো সেজন্য আমি আপনাদের বলবো ভাই, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি একটু ওয়েট করেন, আজকের মধ্যে হয়তোবা তারা টোকেন ক্যালকুলেশন করে ফেলবে কে কয়টা টোকেন আপনি পাবেন, তারপরে আপনারা ব্রাউজার দিয়ে এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমি যদি ব্রাউজার দিয়ে ক্লেম করি, আমি তো মাল্টিপল ইউজার, আমার দশটা অ্যাকাউন্ট আছে, পাঁচটা অ্যাকাউন্ট আছে, তিনটা আছে, কারো একশোটা আছে, তা আমি এখন কি করব? তো এইটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মাল্টিপল ইউজার হলে আপনি কিভাবে টোকেন ক্লেম করে পেমেন্ট নেবেন সেই প্রসেসটাও কিন্তু আমি আমাদের এই চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে? সেই প্রসেসটা জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও আকারে দিয়ে দিব যে মাল্টিপল ইউজাররা কিভাবে আপনারা ক্লেম করবেন। আমি সর্বশেষ তথ্যগুলো আবারও বলে দিই। মূলত টেলিগ্রাম বট থেকে পাউসের সকল অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা যখন টোকেন ক্লেম করব আমাদের ব্রাউজার দিয়ে করতে হবে। এখনো পর্যন্ত ব্রাউজার দিয়ে টোকেন ক্লেমের কোনো অপশন তারা নিয়ে আসে নাই। আর মাল্টিপল ইউজারদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, যখন তারা ক্লেম অপশন নিয়ে আসবে আমি ভিডিও আকারে আপনাদের দিয়ে দিব যে কিভাবে আপনি সেটা ক্লেম করে পেমেন্ট নেবেন। আশা করি বলতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।